আজকে কিছু শিক্ষিত আমাদের মত মহলবিদিকে হুজুর দিকে মাদ্রাসা ছাপ বলছে যারা মাদ্রাসা ছাপ বলছে শোনো তোমাদের যোগ্যতা নাই আমাদের সামনে বসি তোমাদের ওয়াকাত আমার জুতো সুজা করি যারা ফেসবুক আর উঠাবে গালি দিচ্ছ যে শিক্ষিতরা তারা শোনো আমাদের মাদ্রাসা ছাপের অকা এই হুজুরদের ওয়াকাত যারা 24 পড়

দেখেছেন না দেখেন ফেসবুকে অয়ন আমি অয়ন বলছি মারাত্মক খবর আপনার দেখাবো কিসে গ্রাউন্ড জিরো থেকে এটা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট যাকে নেন্টো নাচানো হয়েছিল তার সিনিয়ররা তাকে ডান্স করিয়েছে যার কারণে ডিপ্রেশন এসে সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা তার পথ বেছে নিয়েছে বড় কষ্টের বিষয় শুধু তাই নয় আরো দেখিয়েছে যে ওই হোস্টেলের বাথরুম থেকে নিরোধ পাওয়া গেছে স্যাকসটেবল পাওয়া গেছে মদের বোতল পাওয়া গেছে আমি পশ্চিম বাংলা নই এই ভারতের মুসলমানকে চ্যালেঞ্জ করলাম ওই শিক্ষিত দিকে চ্যালেঞ্জ করলাম বললাম যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ বলছো একটা মাদ্রাসার বাথরুম থেকে নিরো নিরো করে দেখাও একটা মাদ্রাসার বাথরুম থেকে সেক্স এর ট্যাবলেট বার করে দেখাও একটা মাদ্রাসার বাথরুম থেকে মদের বোতল দেখিয়ে দাও আমি শওকতের বেটা মোলবি ইয়াসিন আল্লাহর কৃপায় জুতোর মালা পরে পশ্চিম বাংলার ময়দানে বায়ান করব তোমাদের জুতোর মালা পরব কলকাতায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গেটে দাঁড়িয়ে জুতোর মালা পরব যদি দেখাতে পারো আমাদের দেশের কলকাতা প্রশাসন তারা গেছে সিসি ক্যামেরা লাগানোর জন্য ছাত্ররা আন্দোলন করে বাধা দিয়েছে

तेरे मां ने अगर हलाल में हाँ पैदा किया तो हमारे तो तो साथ एक मरतबा मरत बैठ के दिखा हम तुमको बताएंगे इस्लाम क्या है हम तुमको बताएंगे हमारा रसूल कौन कौन हम तुमको बताएंगे कुरान क्या है हम तुमको तो बताएंगे हमारे रसूल का आदर्श क्या है मेटर बहुत बहुत सुन ले आपने यार गाय लोम खड़ा हुई है ये डम मुस्लिम मंदिर में ये मेटर तो इस्लाम में रिबिड दे दाल ফুটার একটা বুলি ফুটাচ্ছে আপনার বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে বলে বেড়াচ্ছে কলকাতায় বাস করে এর কাছে যেন এই খবরটা পৌঁছায় যে তোর সাথে বসতে বড় কষ্টের বিষয় তাকে আমি কিছু জিজ্ঞেস করব না সর্বপ্রথম আমি প্রমাণ করাবো একে যে মুসলমান মনে করবেন তার ইমান চলে যাবে লেখেলেন কাগজ থাকে এগুলো সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে যদি বলেন কেন এই পথে গেল তার দলিল আমার কাছে তো মানা মুসলমান ঘরের মি আপনার ছেলে কে নসিহত দিয়ে যান যারা নিজেদের ছেলেদের দিকে শিক্ষিত করছে যুবকরা যারা আছে যারা কলেজে পড়ে ইউনিভার্সিটিতে পড়ে স্কুলে পড়ছে তারা নসিহত দিয়ে যান আমি কবে মরে যাব জানি না আমার ভাষাগুলো লাকিরের মতো ভাসবে পৃথিবীর বুকে বুকে যতদিন ইইউটব থাকবে ফেসবুক থাকবে আমার ভাষাগুলো লাকিরের মতো ভেসে যাবে আমি কালকে মারা যেতে পারি বল আল্লাহ তুলে নিতে পারে আমার hayat তে চলে আমি চলে যাব কিন্তু আমার ভাষাগুলো লাকিরের মতো ভাসবে শুনে যান যারা ইস পড়ে কলেজে পড়ে

কিন্তু এটাই বাস্তব এটাই তুমি জীব জন্তু জানুয়ারের কাছে তুমি ডাক্তার হও দিনদার হর তোমার দুনিয়া কামিয়াব দিনদার হর হুনিয়াও কামিয়াব তুমি প্রফেসর হও তুমি দিনদার হও তোমার দুনিয়াও কামিয়াব আখিরাতও কামিয়াব তুমি নেতা হও তুমি আল্লাহকে ভুলো না দিনদার হও তোমার দুনিয়াও কামিয়াব আখিরাতও কামিয়াব জেনে রেখে দিবেন আমার মুসলমান ভাইরা বেঈমান কাফেরের খপ্পরে পড়বেন না আসাদ নূরের মতো ১০০টা বেঈমান কাফের জন্ম নেবে তসলিমা নাসরিনের মতো কয়েক হাজার বেঈমান কাফের জন্ম নেবে এতে ইসলামের কোনো যায় আসে না আল্লাহর কসম এটা তো কিছুই নয় এখন আমি সে

वो तो, तो लोगों, लोगों का आपके पास आया हुआ हूँ हमारा अंगली बोल दीजिए बाबा बोलते तुम्हारा बाप का नाम ये है तुम्हारा माई का नाम ये है यह तुम्हारा घर इधर है तुम्हारा ये बीमारी है मेरे दोस्त अगर बाबा, बाबा को इतना, इतना कुछ मालूम है तो हिंदुस्तान तो के सारे हॉस्पिटल बंद कर, तो भी कर कर दो बीमारी भी ठीक कर रहा सिर्फ यह नहीं, यह नहीं। बाबा, बाबा ने बाबा, बाबा, बाबा से किसी मीडिया वाले ने पूछ लिया बाबा बालेश्वर में ट्रेन एक्सीडेंट हुआ आपको पता था कि नहीं बोले हाँ पता था सला बाबा को अरेस्ट करो जरूर ये सबसे बड़ा क्रिमिनल है अगर तुम तो पता था तो तुमने रेल, तो, रेल स्टेशन मास्टर को बताया क्यों नहीं कि भाई ट्रेन एक्सीडेंट होने वाला है थोड़ा वाला रोल रोल दे। तो तो तेरे से भी, अच्छा भी अच्छा वो, वो बच्चा है मालदा में जिस बच्चे ने अपने बनियान को खोलकर ट्रेन को रोक दिया और बहुत सारे लोगों की जान बच गई जो जाने हमारे कॉस्ट दुख ले जाएगा লোক যদি ট্রেন এক্সিডেন্টে যারা মারা যায় সরকার দিয়েছে পাঁচ লক্ষ টাকা ঠিক কিনা কথা বলে যারা আহত হয়েছে তাদেরকে দিয়েছে দু লক্ষ টাকা আর যে ছেলেটা ট্রেন এক্সিডেন্ট থেকে এক হাজার মানুষের প্রাণ বাঁচালো নিজের গেঞ্জি খুলে দেখে ওইটুকু বাচ্চার ব্রেনে আল্লাহ এমন বুদ্ধি দিলে দিলে যে অতগুলো মানুষের প্রাণকে আল্লাহ বাঁচালে সেই বাচ্চাকে রেল পুরস্কার দিয়েছে দেড় হাজার টাকা কত বললাম দেড় হাজার আমার তো জানা ছিল না रेल मंत्री बोले बोले हमारा, हमारा रेल, रेल कर्जे में है गरीब हो गया हिंदुस्तान के रेल डिपार्टमेंट तो हम लोग तो मुसलमान अगर, अगर हिंदुस्तान में नहीं सिर्फ बंगाल में, में एक एक रुपया दे देते तो कितना यदि एक कोटी मानुष एक टका कोटी होती हो तो

আগুনের উপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়ছে আমি বললাম আগুনের উপরে মুসল্লা বিছিয়ে নামাজ তখন পড়া যায় যখন মদ আর গাঁজা খাওয়া যায় হাযরা বুঝতে পেরেছেন না পারেন একদম এটা বাস্তব বলছি যেমন আমার একটা জলসায় বলেছি আমি আপনারা কে শুনেছেন জানেন না যে দেখবেন আমাদের কাছে একটা প্রসিদ্ধ গজল আছে আছে না না গজল গজলটা কি

বড় কষ্ট লাগে তার মানে শুনে নেন ইসলাম কোরআন যেখানে বিপদ আছে বিপদের জায়গায় আপনার পারা কাটাও পাবে আত্ম করা জায়েজ না নাজায়েজ কথা বলেন আত্ম হত্যা করা পাপ না পাপ নয় কথা বলেন আত্ম হত্যা করা পাপ শুনে নেন এরপর আমি যাইত পড়েছি আবার শুনে নেন আল্লাহ তাআলা আপনার প্রাণের কতটা মূল্য দিয়েছে প্রাণের মূল্য আমাদের অনেক যুবক আছে তিন দিনকার কার প্রেমে গলায় দড়ি দেয় দেয় না দেয়

ওই জন্য ইসলামে জেনে শুনে বিস্পান করা যাবে না কারেন্টে হাত দেওয়া যাবে না বিপদের সামনে পা বাড়ানো যাবে না সাবধান হতে হবে আচ্ছা বলুন লকডাউনের সময় ঘরে নামাজ পড়েছেন না মসজিদে কথা বলে আরে মসজিদে তোমার গ্রামে পড়েছো শহর টাউন গুলো হয়েছে সব বাড়িতে নামাজ পড়ো আপনারা বলুন ফতোয়া লেন বাড়িতে নামাজ পড়লে নামাজ হবে না হবে না সকলের নামাজ হয়েছে বিল্ডিং এ বিল্ডিং এ জুম্মা হয়েছে ঠিক কিনা বল বিল্ডিং আমি রমজান মাসে বাড়িতে তারাবি পড়েছি আমরা একসাথে পড়তাম বাপ বেটা ভাই ভাই এক জায়গায় তারাবি পড়তাম ঘরে ঘরে তারাবি বিয়েছে নামাজ হবে না হবে না নামাজ বিপদের জায়গায় যেখানে সংকেত থাকবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমার আল্লাহর নিষেধ যেখানে জানের হাই থাকবে সেখান থেকে নিজের দিকে দূরে রাখো জোরে বলুন সুবহানাল্লাহ এটা নাম ইসলাম তাই মুসল্লা পিছে আগুনের উপরে নামাজ পড়াটা ওলিদের নিদর্শন নয় আপনাকে যেমন বলে দিই এখন আপনি বাংলাদেশে দেখতে পাবেন বিভিন্ন জায়গায় কি

আল্লা করে আল্লাহ আল্লাহ বাংলাদেশের ওই জিলাপি হুজুরের জানা দরকার ডিগমাঝি মেরে আল্লাহ পাওয়া যায় না যেতে বলছে যারা জামার সঙ্গে প্রেম করতে চাই যারা তারা রাতের কারে চলে এসে সে আল্লাহ নিরামায় কান্নাকাটি করবে

বিবির হক বিবিকে দিলেন না বিবি বঞ্চিত হয়ে গেল ওই জন্য মুসলমান শুনেলেন আপনি যদি মনে করেন রাত দুটোই উত্তর তাহাজ্জুদে আপনি রাতের বেলায় যখন তাড়াতাড়ি এশার নামাজ পড়ে খানা খেয়ে বিবির গলায় হাত রেখে যদি শুয়ে থাকেন বিবির গলা জড়িয়ে যদি শুয়ে থাকেন তাহাজ্জুদ পর্যন্ত ফজর পর্যন্ত শুনে রেখে দেন আল্লাহর কাছে ফজরের নামাজে কাঁদবেন যে আল্লাহ তুমি আমাকে বড় নেককার বানিয়েছো যে আমি আমার বিবির গলায় হাত রেখে ঘুমাতে পারি তা না হলে চলো কলকাতা টাউনে যদি মনে করছে যাদেরকে মনে করছেন আছে তাদের থেকে অসভ্যতায় পৃথিবীর কোন জাতি নেই নেই

তার পালের মধ্যে থাকে চল্লিশটা যদি গায় থাকে দুটো যদি তিনটে সার থাকে সেই সার গুলো সকলকে জিনা করে করবে না করবে না কথা বলে কার বাচ্চা কেউ জানে না কোন